প্রথম দল হিসেবে ইংল্যান্ডের অনন্য রেকর্ড। একশো সাতচল্লিশ বছর সাতশো সতেরো জন খেলোয়াড় আর আঠারো হাজার নয়শোর বেশি ব্যক্তিগত ইনিংস শেষে ইতিহাসের প্রথম দল হিসেবে টেস্ট ক্রিকেটে পাঁচ লক্ষ রান পূরণ করেছে ইংল্যান্ড। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের ওয়াশিংটন টেস্টে দ্বিতীয় ইনিংসে টেস্ট ক্রিকেটে নিজেদের পাঁচ লক্ষ রান পূরণ করেছে ক্রিকেটের এই দেশটি। ইনিংসের একান্নতম ওভারে উইলিয়ামস ও রুটের বলে মিড অফে দুই রান নিয়ে ইংল্যান্ডের টেস্ট ইনিংসে পাঁচ লক্ষ রান পূরণ করে হ্যারি ব্রুক। প্রায় আঠারো হাজার নয়শো ব্যক্তিগত শেষে এই রান পূরণ করে ইংল্যান্ড। আঠারোশো সাতাত্তর সাল থেকে শুরু করে পাঁচ লক্ষ রানের মাইল ফলক স্পর্শ করে দেশটি। দিন শেষে দুইশো আশি রানের স্কোরবোর্ডে জমা করেছে ইংল্যান্ড। তাতে দেশটির রান হয়েছে পাঁচ লক্ষ একশো ছাব্বিশ। ইংল্যান্ডের পরে সর্বোচ্চ দলীয় রানের এ তালিকায় আছে অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের মতো সাত আঠারোশো সাতাত্তর সাল থেকে টেস্ট শুরু করলেও তাদের এখনও পর্যন্ত চার লক্ষ আঠাশ হাজারের বেশি। ভারতের আছে তৃতীয় স্থানে। পাঁচশো ছিয়াশি টেস্টে তাদের রান দুই লাখ আটাত্তর হাজারের সামান্য। ইংল্যান্ডের হয়ে জো রুট অপরাজিত আছেন তিয়াত্তর রানে, যা রুটকে নিয়ে গেছে টেস্ট ক্রিকেটের অন্যতম বিরল এক তালিকায়, যেখানে তার সঙ্গে কেবল সচিন টেন্ডুলকার, জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিং। ওয়াশিংটনের কেরিয়ার পঁয়ষট্টিতম ফিফটি তুলে নেন জো রুট, যা কেরিয়ার একশোতম পঞ্চাশ পেরানোর ইনিংস। সাদা পোশাকে জো রুট সেঞ্চুরি পঁয়ত্রিশটি, আজ পেয়েছেন পঁয়ষট্টিতম ফিফটি, যা তাকে নিয়ে গেছে শততম পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেলার এলিট ক্লাবে। এই তালিকায় একশো পঞ্চাশ পেরানো ইনিংস আছে রিকি পন্টিং, জ্যাক ক্যালিসের, আর সবার উপরে আছে টেন্ডুলকার।